দোকানের মালপত্র ম্যাক্সিমাম মানে টোটালি শেষ হয়ে গেছে তার মধ্যে থেকেও আমার দোকানদার কয়েকজন ভাই এই পুজোর যেগুলো জিনিসগুলো হয় সেগুলো তারা বিক্রি করেন কোনো কি করার চেষ্টা করছি কিন্তু সেটা তো আর সমাধান হয় সেটা সারেজীবী নিয়ে এসে দেখ দেখলাম কিছু দোকানদার ভাই তাদের সমস্যার কথা বলল কিছু খুব দোকানদার ভাই তাদের খুব উঠেছে যেমন যে এতক্ষণ হয়নি কেন আসেনি ঠিক তাদের ক্ষোভটাকেও আমি সম্মান জানাচ্ছি কারণ আমি একা মানুষ আমার পক্ষে চাই না কারো সবসময় সবাই শান্তিতে থাকুন পরিবার পরিবেশ আমি তিনি ভালো থাকুন খবর কোভাকে আমি মেয়ে প্রশ্ন তাদের ক্ষোভের বই প্রকাশ হয়েছে সেটা ব্যাপার ব্যাপারটা তাদের ক্ষোভ দেখুন এখন এমসিসি চলছে আমরা চাইলেই আমরা বিরোধী দল বলুন বা শাসকদের বলুন না আমি রাজি দিন করতে আসি চাইলেই আমরা কিন্তু ক্ষতিপূরণ নিজেদের পক্ষ থেকে পারবো না আমরা সাথে কথা বললাম যে আমরা নির্বাচন কমিশনকে প্রথমে বলব যে আমাদেরকে এই জায়গায় এই সমস্যা হচ্ছে কিন্তু প্রায় তো এখন মাস নির্বাচন চলবে তাহলে কি দু এই মানুষজন কোথায় থাকে কী খাবে এই সত্তর রাশিটা পরিবারের ধ্বংস হয়ে যাবে তো তাহলে সেখানে আমাদেরকে অর্ডার দেওয়া আর একটা আমরা আমাদের রাজ্য সরকার আমাদের সরকারকে আমরা বলবো যে যাতে করে তারা নির্বাচন কমিশনের কাছে অর্ডার বার করে প্রাকৃতিক দুর্যোগের ফলে বা এই ধরনের কোনো ঘটনা ঘটেছে এই সত্তর পঁচাত্তরটা পরিবার বা দোকানদার যারা আছেন তাদের নেস্টার রিলিফের জন্য কেউ যেন অর্ডার বার করে অর্ডার বার করে আমার দোকানদারের ভাইদের পাশে এসে সরকার যেমন দাঁড়ায় সাথে সাথে এটা আমি বলবো স্বেচ্ছাসেবী সংগঠন বিভিন্ন আছেন তাদের কাছে অনুরোধ করব আগিয়ে আসুন অবশ্যই এনসিসিকে ভায়োলেট করে নয় এনসিসিকে মান্যতা দিয়ে কনসার্ট ডিপার্টমেন্টের কাছে অর্ডার নিয়ে আগিয়ে আসুন এই ভাইদের দুরবস্থার কথা দেখুন অনেক সময় আইলা জড়ে অনেক এনজিও গিয়ে তাদেরকে সহযোগিতা করেছেন আমি তাদের উদ্দেশ্য বলবো আসুন এখানে এই ভাইদেরকে সহযোগিতা করুন ভয়ঙ্কর অবস্থা এখানে অবস্থা মিন্স এই দোকানদার ভাইদের আমি দেখেছি একজনের দোকানে দু লাখ চল্লিশ লাখ দু লক্ষ চল্লিশ হাজার টাকার কাপ এইগুলো সব ছিল সেই ভাইয়ের দোকান থেকে মানে একটাও ভালো কাপ পাওয়া যাবে না সুতরাং সেই ভাইয়ের পাশে এসে দাঁড়ানো দরকার একজন ফুল বিক্রেতা একজন পুতুল বিক্রি করে তার একটা দোকানে পুতুল নয় ভয়ঙ্কর পরিস্থিতি আমি অনুরোধ করব এনজিওদের কাছেও সরকার পক্ষকে তো অবশ্যই যারা বিভিন্ন সময় বিভিন্ন চ্যারিটি করেন তারাও এগিয়ে আসুন আমার এই ভাইদের পাশে দাঁড়ান তবে হ্যাঁ এমসিসি কে ভাইলেট করে নয় সেটাকে মান্যতা মূলত উত্তরবঙ্গে তো ভোট চলছে তা কি মনে হয় যে ভোটের ফল কেমন হবে এখন আমি এখানে ভোটের রিয়াকশান দেবো না মেন রুটে উঠবো আপনি আমাকে একশোটা ভোটের রিয়াকশন চাইবেন দেবেন আমি এখানে ধর্মস্থানে এসেছি আর ক্ষতিগ্রস্ত এলাকায় এসেছি এই রিলেটেড আপনি যে কোশ্চেন করুন এই রিলেটেড উত্তর দেবো রাজনৈতিক কোশ্চেনের উত্তর চালিয়ে মেন রুটে উঠবো যে কটা কোশ্চেন করবেন আমার পক্ষে বিপক্ষে যাই যাবে সবই আমি উত্তর দেবো কিন্তু আমি এখানে কোনো রাজনৈতিক কোশ্চেনের উত্তর আমি দেবো না এখানে আসলেন এখানে সাংসদদের নামে স্লোগান দিচ্ছে বা মমতা ব্যানার্জির নামে স্লোগান পারে যা ভালো লাগছে দিয়েছে কি মনে হয় এটা কি তৃণমূলের কি সাধারণ না অন্য কিছু না আমি বলতে পারবো না এটা যার ভালো লেগেছে তার নামে সোনা গান্ধী তার জন্য আমি রিয়াক্ট করব ওই আমি নয় এসেছি ধর্মস্থানে এসে এখানকার দোকানদার ভাইরা এখানকার ক্ষতিগ্রস্ত তাদের হাল হাকি জানছি এর পরে পরের মুভমেন্ট গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাতে তারা রিলিফটা পায় তারা যাতে এই এই যে এখন আতঙ্কের মধ্যে আছে হতাশাগ্রস্ত আছে তাতে কাটিয়ে ওঠা যায় সেই জন্য আমি চেষ্টা করবো আমার নামে ধোনি মর্দাবাদি দেবে কি আমার নামে জয় ধনী এখানে আমি নিতে আসেনি